বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা।
বন্ধুরা, আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। তো আজকে জানিয়ে দেব রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। বাংলাদেশে প্রত্যেকটা পণ্যের দাম যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে রডের দামও কিন্তু বেড়েই চলছিল, কিন্তু এক মাস হলো প্রত্যেকটা রডের দামই কিন্তু এখন কমে গিয়েছে। সঙ্গে সঙ্গে সিমেন্টের দামও অনেকটাই কম। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিও দেখেন তারা জানেন যে আমি কিন্তু রড এবং সিমেন্টের সঠিক দাম জানিয়ে থাকি। তো বন্ধুরা, আজকেও জানিয়ে দেব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। রড এবং সিমেন্টের আপডেট বাজার দাম জানার আগে একটি কথা না বললেই নয়, সেটা হলো বন্ধুরা, আমরা কিন্তু অনেকে দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজেবাজি কোম্পানির রড এবং সিমেন্ট ব্যবহার করে থাকি, কিন্তু আমরা কি জানি আসলে কোন রডগুলো ভালো মানের এবং কোন সিমেন্টগুলো ভালো মানের? বন্ধুরা, বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে কিন্তু নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে।
বন্ধুরা, রডকে কিন্তু ভবনের হাড় বলা হয়, সেজন্য অবশ্যই রড কিনতে হলে আমাদেরকে অবশ্যই ভালো মানের রড চিনতে হবে। বন্ধুরা, মনে রাখতে হবে রড সিমেন্টের মতো মৌলিক উপকরণগুলো ভবন নির্মাণে খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে রড সিমেন্টকে বেশি গুরুত্ব দেওয়া হয়।
বন্ধুরা, বাংলাদেশে কিন্তু এখন BSRM, KSRM, AKS, RRM, Baijid steel, AKS steel, Rahim steel, Anwar Ispat, KSRM, RRM, ASBRM, Salam steel এইসব কোম্পানির রডগুলো কিন্তু খুবই ভালো মানের রড। বন্ধুরা, এইসব রড আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। এইসব কোম্পানির রড ব্যবহার করলে আপনার ঘর হবে টেকসই, মজবুত এবং ভূমিকম্প সহনশীল। তাছাড়া এইসব রড কোম্পানি কিন্তু বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড। বন্ধুরা, বিএসআরএম আসলেই ভালো মানের রড। এই রডের দাম কিন্তু একটু বেশি হয়ে থাকে। বন্ধুরা, আপনারা জানেন যে 1952 সাল থেকে বিএসআরএম কিন্তু আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে। এই রডটি খুবই ভালো মানের রড। এই রডটি বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড। বন্ধুরা, বর্তমানে কিন্তু বিএসআরএম রডের দাম 90,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি 90 টাকা। বিএসআরএম কিন্তু 3 মাস আগে ছিল 100 টাকা কেজি, সেই রড কিন্তু এখন অনেকটাই কমে গেছে। শুধু বিএসআরএম নয়, অনেক কোম্পানির রডই কিন্তু এখন অনেকটাই কম দামে পাওয়া যাচ্ছে। বন্ধুরা, বাংলাদেশে কিন্তু এখন অনেক ধরনের রড রয়েছে, যেসব রডগুলো 80,000 থেকে শুরু করে 90,000 টাকার মধ্যেই পাওয়া যাচ্ছে। বন্ধুরা, দ্বিতীয় নম্বরে অবস্থান করছে একেএস রড। একেএস রড কিন্তু বন্ধুরা আবুল খায়ের কোম্পানির এই রডটি খুবই ভালো মানের এবং এই রড কিন্তু বেশি বিক্রি হয়ে থাকে। বন্ধুরা, আপনারা জানেন যে একেএস রডের জগতে এরা বেশ নতুন হলেও মানের দিক দিয়ে বেশ ভালো। এদের অত্যাধুনিক ফ্যাক্টরি রডের কোয়ালিটি ধরে রাখার চেষ্টা করছে। তাছাড়া বাজারে এই কোম্পানির রড সবচাইতে বেশি সরবরাহ হয়ে থাকে। বন্ধুরা, এই রড দামে সাশ্রয়ী, তাই বেশি বিক্রি হয়ে থাকে। আপনারা জানেন যে বিএসআরএম এর দাম 90,000 টাকা, কিন্তু একেএস এর দাম কিন্তু 2,000 টাকা কম, মাত্র 88,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র 88 টাকা। তারপরে রয়েছে কেএসআরএম স্টিল, এটার প্রতি টনের মূল্য কিন্তু 86,000 টাকা, প্রতি কেজি 86 টাকা। বন্ধুরা, তারপরে রয়েছে এএসবিআরএম স্টিল, এটার প্রতি টনের মূল্য 85,000 টাকা এবং প্রতি কেজি 85 টাকা।
তারপরে অবস্থান করছে জিপিএইচ ইস্পাত, এর প্রতি টনের মূল্য 85,000 টাকা, প্রতি কেজি 85 টাকা। তারপরে রয়েছে বিএসআই স্টিল, এটার প্রতি টনের মূল্য কিন্তু এখন 83,000 টাকা, প্রতি কেজি 83 টাকা।
রহিম স্টিল প্রতি টনের মূল্য 84,000 টাকা, প্রতি কেজি 84। বন্ধুরা, এই ছিল আজকে রডের আপডেট বাজার দর। এখনই জানিয়ে দিচ্ছি সিমেন্টের দাম। বন্ধুরা, বাংলাদেশে কিন্তু রডের মতোই নামে বেনামে অসংখ্য সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে, কিন্তু আমরা কি জানি আসলে ভালো মানের সিমেন্ট কোনগুলো? বন্ধুরা, আপনারা দেখতে পারছেন যে এটা 7 রিং সিমেন্ট। এই সিমেন্টটা খুবই ভালো মানের, কিন্তু দামে খুব কম। বর্তমানে 7 রিং সিমেন্টের বাজার মূল্য 535 টাকা এবং 5 রিং সিমেন্টের বর্তমান বাজার মূল্য 525 টাকা। তারপরে রয়েছে স্ক্যান সিমেন্ট। বন্ধুরা, স্ক্যান সিমেন্ট কিন্তু ঢালাইয়ের জন্য খুব ভালো, প্লাস্টারের জন্যও ভালো। স্ক্যান সিমেন্টের বর্তমান বাজার মূল্য এখন 550 টাকা, কিন্তু স্থানভেদে কিন্তু স্ক্যান সিমেন্ট 535 টাকা থেকে শুরু করে 560 টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। বন্ধুরা, উত্তরবঙ্গে কিন্তু স্ক্যান সিমেন্টের দাম একটু বেশি, আপনারা জানেন। দাম বেশি হওয়ার কারণেই পরিবহন খরচের কারণেই কিন্তু সিমেন্টের দাম বেড়ে যায়। বন্ধুরা, তারপরেই রয়েছে ক্রাউন সিমেন্ট। ক্রাউন সিমেন্টের বর্তমান বাজার মূল্য 535 টাকা। তারপরে রয়েছে প্রিমিয়ার সিমেন্ট, বর্তমান বাজার মূল্য 520 টাকা। রুবি সিমেন্ট বর্তমান বাজার মূল্য 515 টাকা। ডিলাক্স সিমেন্টের বর্তমান বাজার মূল্য 530 টাকা। তারপরে রয়েছে সুপার কিট সিমেন্ট, বর্তমান বাজার মূল্য 535 টাকা। আমান সিমেন্টের বর্তমান বাজার মূল্য 530 টাকা। আকি সিমেন্টের বর্তমান বাজার মূল্য 540 টাকা। তারপরে রয়েছে আমাদের অনেক পরিচিত ঢালাই সিমেন্ট, বর্তমান বাজার মূল্য 515 টাকা। বন্ধুরা, তারপরেই কিন্তু রয়েছে আনোয়ার সিমেন্ট, বর্তমান বাজার মূল্য 535 টাকা। তারপরে রয়েছে আরো একটি ভালো মানের সিমেন্ট, সেটা হচ্ছে সেভেন হর্স সিমেন্ট। বন্ধুরা, সেভেন হর্স সিমেন্টের বর্তমান বাজার মূল্য 545 টাকা। বন্ধুরা, আমি কিন্তু অসংখ্য সিমেন্টের দোকানে গিয়েছি এবং সেখান থেকেই আমি আপনাদেরকে দরদাম জানাচ্ছি। তারপরে রয়েছে সুপার কিট সিমেন্ট। বন্ধুরা, বাংলাদেশে কিন্তু এখন সুপার কিট সিমেন্টের চাহিদা দিন দিন বেড়েই চলছে। সুপার কিট সিমেন্টের বর্তমান বাজার মূল্য কিন্তু এখন 550। তারপরে বাজারে আরো একটি ভালো সিমেন্ট রয়েছে, এটা হচ্ছে মীর সিমেন্ট। বর্তমানে মীর সিমেন্টের বাজার মূল্য 540 টাকা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।